এতটুক এতটুক যেইটার ভিতরে তো সব শয়তানি গোছানো, আমার নবীর ওপেন হার্ট সার্জারি করে ওই জায়গাটা ফেলাই দিলেন, যেন আমার নবী আর কোনোদিন গুনাহ করতে না পারে। যেরকম মারহাবা। ওপেন হার্ট সার্জারি করে জাতা দিয়ে লাগাই দিয়া বোরাকে চড়াইলেন। কষ্ট হইতেছে, অনেক কথা বলে ফেলেছি, আবার কোনোদিন আসলে কথা হবে। ওয়াজ শেষ করে দেন, ওয়াজ একদিন, ওয়াজ দিয়ে তিন দিনের ওয়াজ, এত সহজ শেষ করা। অতএব রাখা, একটা কথার উত্তর দিতে হবে জমিনের মালিককে, আরো জোরে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওয়াজ কোরআনের ওয়াজ, এবং আমি যেই কথাগুলো বলছি একটা রং কথা বলে প্রত্যেকটা কোরআন শরীফের কথা। বোরাকে উঠলেন, বোরাকে ওঠার পরে আমার নবী আবার নামছে বোরাক থেকে। জিবরাইলকে, হুজুর একবার উঠলে তো নামা যায় না। চুপ! আমার ইচ্ছা। হুজুর ঠিকই কইছেন, আল্লাহ আবার চাইয়া রইছে, আল্লাহ সামিউন বাসির, উনি আবার চাইয়া রইছে, আপনি আজকে যা করবেন আল্লাহ সব মেনে নিব। হুজুর আপনার খেদমতের লেগে পাঠাইছে, নামছেন কেন? রাখো। এই বোরাক কি কয় শুনছো? কি? তোমরা তো শুনো নাই, আমি শুনছি। কি কয় বোরাক? আমার এভাবে জাগতাছে আর কইতেছে আমি নিমু না, নিমু না, নিমু না, তুমি তোড়ো নাই, উঠছি আমি, আমি দেখতেছি ও আমার নিতে চাইতেছে না। এ রাখ, এই তুই আমার নিতে চাস না কে? এবার আওয়াজ দিবেন, সত্যিকারে যারা বোরাকে উঠতে চান এবার আওয়াজ দিবেন, আমি নামছি কি জন্য দেখো না ও আমার নিতে চায় না। এই বোরাক, তোর এত বড় সাহস, মালিক চাই রয়েছে দেখোস না? বোরাক বলে শোনে না, আমি চাইয়ে রয়েছি এটাও সে জানে, আমি যারে যা কিছু কইতে চাই হেউ এটা জানে। কি কইতে চাস ক? নবীজি জিবরাইল একটু আগে বলল তার উম্মতের জন্য বোরাক নির্ধারণ, আপনার জন্য জান্নাতে বোরাক নির্ধারণ আমি জানি, কারণ আমি তো বোরাকের সবাই চেয়ারম্যান। নবীজি একটা কথা আমারে দেয়া না, আমি দেখবেন এত জোরে আমার আপনারা নিয়ে চালামু, এত জোরে দৌড়ামু, এত জায়গায় টুরিস্ট করামু আপনারে, এত জোরে জোরে দৌড়ামু, শুধু একটা কথা দিয়ে আমারে খুশি করেন। কি? কিয়ামতের মাঠে কোন বোরাকে চড়বেন না, আপনি আমার উপরে চড়বেন, আপনি আমার উপরে চড়বেন, আপনি আমার উপরে চড়বেন, তাহলে আমি আপনারে নিমু, আমার শক্তি তিন গুণ বাইরে যাইব। আমার নবী বলেন আমি কেন নামছি বুঝছো জিবরাইল? হুজুর বুঝছি, আপনি উম্মতের দরদি, বোরাকের দরদি। বোরাক যা ওয়াদা দিলাম, কিয়ামতের মাঠে আমার সমস্ত নকলা থানা, শ্রীপুরদি থানা, গোপালগঞ্জ, শেরপুর, মাদারীপুর, রংপুর, ফরিদপুর, যত পুর আছে, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, দেবীগঞ্জ, যত গোজ আছে, কিশোরগঞ্জ, সব গঞ্জ, সব পুর, সব শিরপুদ্দি, সব উম্মাত গুলাকে আমার বোরাক যেটা উঠছিলাম এটা একবার দেখাবো।
কহ তুই আর কি চাস? নবী আমি আর কিচ্ছু চাই না, ওঠেন আমার উপরে, ওঠেন। দেখেন আপনাকে নিয়ে আমি কত দ্রুত চলি, কত দ্রুত চলি, কত দ্রুত চলি। আপনারা জানেন ডাইরেক্ট কোরআনের ভাষা, বোরাক এত দ্রুত নবীকে নিয়ে চলতেছে, বোরাকের মক্কা থেকে মদিনায় যাইতে মাত্র দুই কদম লাগছে, সাড়ে পাঁচশো কিলোমিটার রাস্তা যাইতে দুই কদম লাগছে। অতএব আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, যতদিন বাঁচবো কোরআনকে ভালোবাসবো, যতদিন বাঁচবো বিশ্বনবীকে ভালোবাসবো, যতদিন বাঁচবো মা বাপরে ভালোবাসবো। আমি ইলিয়াসুর রহমান জিহাদী তোমাদের দুটা পাও ধরে বলে গেলাম, যদি আবার কোনোদিন আসি এই বোরাককে একটা টান দিয়ে নিয়ে যাব। শুধু একটা আওয়াজ দিয়ে বলো দাদা ভাই, আমার নবী মেরাজের চাঁদে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছে, বলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? বলো ভাই, বলো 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 বলো, হাত উঁচা করে বলো ভাই, তোর পাও দূরে ধরছি ভাই, বল বল দাদা ভাই, বল বল আমার যুবক ভাই, বল, তোর পাও দূরে ধরছি ভাই। আজকে একত্রিশে জানুয়ারি দেখাই দে, দুই হাজার তেইশ সালে একত্রিশে জানুয়ারি আমার বলারে দেখায় বল, জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দিবি না, জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই না। মা, দুই নম্বর আমার সাথে ওয়াদা দে, যতদিন বাঁচবি আমার নবীর যে গালি দিবার জায়গায় লুলা বানায় ফেলবো। রাজি আসোস না নাই? এই আমার কলিজার টুকরা যুবক ভাইরা বলো, রাজি আসো না নাই? আমার বাজানরা রাজি আছেন না নাই? লাস্টের একটা তাকবীর হবে দেখায় দাও। উপজেলা চেয়ারম্যানকে সামনে নিয়ে এই শেরপুরে, শেরপুর দিতে, নকলা থানায়, বীরত্ব শেরপুরে, জামালপুরে, যেখান থেকে নবীর গালি দিবে ওই জায়গায় ওরে পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
বিশ্বনবী মুস্তাফা চলবে না রে মুসলমান, ঘরে ঘরে আলো। আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন। যুবক ভাই আমার সাথে একটা ওয়াদা দাও, যদি আল্লাহ আমাকে জান্নাত নেয় আমরা একসাথে যাব। আমার নিবা না ভাই? তুমি গেলে আমার নিবা না? এই রজবের চাঁদ আমার আল্লাহর কাছে চারটা মাস দামি, মনে থাকবে তো? এই চারটা মাসে বেশি বেশি ইবাদত করবা ইনশা। সামনে শাবান মাস আসতেছে, রোজা রাখবা না? শবে বরাত পালন করবা না? রোজারা রাখবা না ভাই? রাখবা দাদা ভাই? রোজাটা রাখবা তো সবাই? তিরিশ দিন তারাবি পড়বা তো? এই আশা ব্যক্ত করে শুধু তোমাদের কাছে একটা ওয়াদা চাই, যদি আল্লাহ আমাকে জান্নাত দেয়, জানি না দেবে কিনা, এইখানে যারাই আছে একসাথে যাব।
না মানহাব। এই বাংলাদেশের গর্বিত সন্তান হলো মুক্তিযোদ্ধারা, যারা আমার এই বাংলা মাকে স্বাধীন করেছে। কথা ঠিক না বেঠিক? অনেক মুক্তিযোদ্ধা এখনো পঙ্গু হইয়া ঘরে মৃত্যুর প্রহর গুনছে। অনেক মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করছে, মাগার স্বাধীনতার সুফল পেয়ে যায় নাই। কথা বলে না কেন? এ সাসেল ভাই, এ উড়িস না, তুই যাইস না হন, তুই যেই রাস্তা দিয়ে যাবে গাড়ি চলে। আল্লাহ ও গেল ওই আল্লাহ, ও আমার দুই ঘন্টা ওয়াজ শুনে প্রস্রাব ধরছে, আপনার ধরে না ওর ধরে কেমনে? ও কি আপনার সাথে বেশি দুর্বল নেই? মারহাবা বলেন ভাই। এটা কথা দাও তো, আমি মোনাজাত করে আগ পর্যন্ত কেউ যাবা না। কে কে রাজি আছে দেখে লাগা হাতের দেখা। আল্লাহ দেখো, আল্লাহ আমি ওয়াদা দিছি, আমি এদেরকে নিয়ে একসাথে জান্নাতে যাবো। আল্লাহ এরাও আমারে নিয়ে যাবে। আল্লাহ আল্লাহ জান্নাত তো আমার না, তুমি দিলে নেব, আমরা সবাই একসাথে যাবো। কিন্তু আমি মুসাফিরের সাথে ওয়াদা দেবে একবার হজ করার তৌফিক দিবা। আল্লাহ এই রজবের চাঁদের প্রত্যেকটা আমল কবুল করে নিবা। না মহান ইনশাআল্লাহ তাআলা। ওয়াদা দিছো কিন্তু যাবা না। ইনশা ইনশা। ওই দেখো কেবল ওয়াদা দিছে, একটা ওই মুরগির মতো যাইতেছে গা। তুই যাইস না, দেখ গাড়ি তোর উপর উঠবো কিন্তু আজকে। আলহামদুলিল্লাহ বলেন। তিরিশটা সেকেন্ডে বলবো দাদা ভাই, আপনারা আমার সাথে একটা ওয়াদা দেন, যেখানে যে অবস্থায় যাবেন কিছু টাকা আল্লাহর রাস্তায় দান করে যাবেন না? যাবেন বাবা? তো এখানে আমার কাছে লেখছে কিছু ব্যাগ আপনাদের কাছে যাবে। আর একটা কথা না বলে পারছি না বাবা, আমি চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি। গতকালকে উপজেলার চেয়ারম্যান, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহর কসম করে বলি, গতকালকে চেয়ারম্যান, ঠিক আপনাকে চেয়ারম্যান যে আপনি কানছে, উপজেলার চেয়ারম্যানটা কালকে কানছে। কারণ আমার ওয়াজ থেকে ওঠার কোনো ক্ষমতা নেই, এমপি হইলেও ওঠার ক্ষমতা নেই। কয়েকদিন আগে সাবান নবীনগর ওয়াজ করছি, মন্ত্রী আপনারা জানেন এনাম সাহেব কয় এই যে পাগলা আইছে গোপালগঞ্জের, এ তো আমার উঠতে দেবো না ভাই, আমি আগেই যাইগা। আমি এটা নিয়ে হই না, আগে যে স্টেজে বই রয়েছি, দেখে কেমনে নাম নামতে দেই নাই। লাস্টে এই যে ইলিয়াসউদ্দিন মোল্লা, যার কথা আমি আজকে আসছি, উনি বাংলাদেশের কোন বক্তার ওয়াজে কান্দে না, আমার ওয়াজ শুনলেই কান্দে। উনি মায়ের ভক্ত, আমি একটা মায়ের ভক্ত। তোমাদের কাছে বলবো, মা বাবার খেদমত করবি না ভাই? আমার মায়ের একটা ওসিয়ত ছিল, ইলিয়াসরা যদি কোনোদিন টাকার মালিক হস, আমার মা হয়তো জানতো আল্লাহ আমাকে টাকার মালিক বানাবে। এই উপজেলার চেয়ারম্যান কলেজ জামানায় জীবনেও ভাবে নাই সে কলেজের সে উপজেলার চেয়ারম্যান হতে পারবে। আমার অ্যাডভোকেট ভাই জীবনে এখনো ভাবতেছে না, এমপি স্বপ্ন দেখতে পারে, হে হবে কিনা তাও জানি না। কথা কন না কেন? স্বপ্ন সবাই দেখতে পারে, আমিও স্বপ্ন দেখতে পারি যে আমি গোপালগঞ্জ এক আসনের মানে প্রধানমন্ত্রীর মনে যাওয়ার পর যদি কেউ আমার জোর করে উঠায় তাহলে পারবো না। স্বপ্ন দেখতে পারি, কিন্তু আমি জীবন হবো না, এটা আমি জানি। আমার রিক্সা চালকও ভোট দেবো না গোপালগঞ্জ, এটা আমি জানি। টুঙ্গি পাড়ার আসন আমারে ভোট দিব, ও শেখ পরিবারই নিব। হ্যাঁ নাতি মুতি খুতি সুতি যতদিন বাইসা আছে একদিন হেরা এমপি। কথা কন না কেন? টুঙ্গি পাড়া অন্য কেউ খারাপ এমপি হইব, এটা বাবা আর টমেটোর খাতে বাড়ি দেয় একই।
অতএব স্বপ্ন আমি দেখতে পারি, কিন্তু আমি হব না জীবনে। শুধু একটা কথা বলে যাব, যখন আপনাদের সাথে ওয়াদা দিছি যদি কিয়ামতের মাঠে বিপদে পড়ে যায় আমাকে নিয়ে জান্নাতে যাবেন। এই হাজার হাজার মানুষ ওয়াদা দিলেন তো, এই রজবের চাঁদে ওয়াদা দিলেন তো, আমি ওয়াদা দিলাম যদি আল্লাহ আমাকে মাফ করে আমি একসাথে যাব। একজন আলেম কোটি কোটি মানুষকে নিয়ে জান্নাতে যাবে। এখন তো আমি এক কোটি মানুষকে এখনো ওয়াজ শুনে আমি কাঁদাইতে পারি নাই, যারাই আমার ওয়াজ শুনে কাঁদছেন, এই চোখ দিয়ে যেদিন কিয়ামতের মাঠে আমার দেখা হবে একসাথে যাইতে পারবো। অতএব আমি এখানে আসার পরে একটা ছেলে আমার মায়ের মসজিদে এক হাজার টাকা দিয়ে দোয়া চাইছে, আলহামদুলিল্লাহ বলেন। আর একটা ছেলে এখানে আমার কাছে দোয়া চাইছে, বিশেষ করে যেই ছেলে দুটো আমার খেদমত করছে, এই ওসি সাহেবের ভাতিজা দুইটা, তার ভাই একটা, আল্লাহ এদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। গতকালকার উপজেলা চেয়ারম্যান সাহেব কানতে কানতে লাস্টে ঠিক থাকতে না পারে বলে, হুজুর আমি ইটের বাটার মালিক, যদি আমার আমার বাড়ি যদি কিশোরগঞ্জ না হইয়া যদি সত্যিকারে আপনার কেরানীগঞ্জ হইতো, আমি আপনার মসজিদে সব ইটা আমি দিতাম। কারণ একজন আলেম তার নিজের রক্ত পানি করা পয়সা দিয়ে আল্লাহর ঘর করে, আমি আমার জীবনেই প্রথম শুনলাম। এবং আমার হুজুর আপনাকে দাওয়াত দিতে যে নিজে দেখে আসছে যে আপনার মসজিদ কত সুন্দর হয়েছে। হুজুর আমি দোয়া করি আপনার, এ ভাই এই চাস না, এ ভাই আমি এখন আপনাদের কাছে ব্যাগটা যাবে, আমি যদি পারি আমার মায়ের জন্য মসজিদ বানাইতে পারি, তোমার মায়ের জন্য দশ টাকা বিশ টাকা একশো টাকা আল্লাহ কবুল করুক, আল্লাহ সবাই আপনি জানে মালে বরকত দিবেন। ব্যাগটা যাওয়ার পরে আমার হাতে প্রথম কে দিবেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার, অথবা ওই ব্যাগের মধ্যে কে দিবেন এক হাজার দুই হাজার পাঁচ হাজার দেন না বাবা, ওই ব্যাগটা এখন আপনার সামনে ঘুরবে, নগদ, কোনো বাকি ঝুঁকি নেই, নগদ।